একটি বিড়াল যার নাম মিঠু। সে ছোট্ট এই গ্রামে বাস করত। মিঠু ছিল খুবই পরিশ্রমী এবং দয়ালু। তার জীবিকা ছিল মাছ ধরা, যা সে ছোট নদী থেকে সংগ্রহ করত। প্রতিদিন সকালে মিঠু তার ছোট্ট জাল নিয়ে নদীতে যেত আর চেষ্টা করত কিছু মাছ ধরতে। তবে সেই নদীতে মাছ খুবই অল্পই পাওয়া যেত, তাই তাকে খুবই কষ্ট করতে হতো সারাদিন। একদিন মিঠু নদীর পাশে একটি বড় গাছের নিচে বসেছিল। তখন সে দেখতে পেল এক ছোট্ট পাখি। পাখিটি তাকে ডাক দিল, "তুমি কি আমাকে সাহায্য করবে?" মিঠু কিছুটা অবাক হয়ে পাখিটির কাছে গেল। পাখিটি বলল, "আমি সারাদিন না খেয়ে আছি, আমার খুব ক্ষুধা লেগেছে, কিছু খাবার দিবে আমায়?" মিঠু বলল, আমি মাছ ধরে খাই। যদি আমি কিছু মাছ ধরে তোমাকে দিতে পারি, তাহলে তুমি কি খুশি হবে?" পাখি হেসে বলল, "তোমার মতো করুণাময় বন্ধু পৃথিবীতে খুব কম আছে।" মিঠু তার জালে আটকানো মাছটি পাখিটিকে দিল। পাখিটি ধন্যবাদ জানিয়ে মিঠুকে একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিল, "যখন তুমি কিছু ভালো কাজ করবে, সৃষ্টিকর্তা তোমাকে পুরস্কৃত করবে।" মিঠু দোয়াটি মনে রেখেছিল এবং পরবর্তী দিনগুলোতে তার মাছ ধরার পরিমাণ অনেক বেড়ে গেল এবং সে প্রতিদিন অনেক মাছ ধরে বাড়িতে নিয়ে যেত খুব আনন্দে। আস্তে আস্তে তার কষ্টের জীবনে সুখের আলো ফিরে আসল, কারণ সে অনাহারীকে খাবার দিয়েছিল।